যারা এই বইটি আজকে সংগ্রহ করতে চান, এই বইটির মূল্য 100 টাকা। এখন এই ব্রিগেডের মাঠে আমাদের বাঁদিকে যুবশক্তির স্টল রয়েছে, এখানে 50 টাকায় আমাদের এই বইটি পাবেন, ইনসাফের ডায়েরি। কমরেডস, আমাদের এই সমাবেশে উপস্থিত আছেন আমাদের এই সমাবেশের প্রধান বক্তা কমরেড মোহাম্মদ সেলিম, কমরেড আভাস রায়চৌধুরী, সর্বভারতীয় নেতৃত্ব, প্রাক্তনীরা, গণ আন্দোলনের নেতৃত্ব সহ এই ব্রিগেডের মাঠে গোটা বাংলার যে লড়াকু সৈনিকরা উপস্থিত হয়েছেন, সকলকে DYFI পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে রক্তিম অভিনন্দন এবং লাল সালাম জানাচ্ছি এই মাঠকে উপচে দেবার জন্য। বহু বছর আগে সুকান্ত ভট্টাচার্য একটা কবিতা লিখে গিয়েছিলেন, আমার প্রিয়াকে মেরেছিস তোরা, ভেঙেছিস ঘর বাড়ি, সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলিতে পারি? আদিম হিংস্র মানবিকতার আমি যদি কেউ হই, স্বজন হারানো এ মহাশ্মশানে চিতা আমি তুলবই। তাই গোটা বাংলা এবং দেশের মাটিতে চিতাকে তোলার জন্য তৃণমূল আর বিজেপির গোটা বাংলার জনগণ আজকে ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমেছে, তারই প্রমাণ দিচ্ছে আজকের এই মহতী সমাবেশ। আমাদের দেশ বিভাজনের রাজনীতি শেষ কথা বলবে না।
শেষ কথা বলবে ভগৎ সিং, রামপ্রসাদ বিসমিল, আশফাকুল্লাহর দেশ সম্প্রীতির শেষ কথা বলবে। ভাগ নয়, আমরা ভাতের রাজনীতির কথা বলেছি। আমরা এই 50 দিনের যাত্রাপথে যে বাংলাকে দেখেছি, সেই বাংলা অসহায়, মানুষের চোখে অপুষ্টি, ক্ষুধা, মলিন নোংরা কাপড়, চোখের তলে কালি, রাস্তার দুধারে দেখেছি ফাটা গোড়ালি, রাস্তার দুধারে দেখেছি আমাদের মায়েদের নখের তলে ময়লা। এ বাংলা জীবনানন্দ দাশের বাংলা নয়, এ বাংলা নজরুলের বাংলা নয়, এ বাংলা সুকান্তের বাংলা নয়। এই বাংলা আজকে ডাকিনীর বাংলাতে পরিণত করেছে। এই বাংলাকে চোর, লুটেরা, ধাপ্পাবাজের বাংলাতে পরিণত করেছে। তাই লুটের বাংলাকে রক্ষা করে জনগণের বাংলায় পরিণত করার জন্য আমাদের পদযাত্রীরা রাস্তায় হেঁটেছেন। এই 50 দিন যাত্রাপথে আমাদের অসংখ্য অভিজ্ঞতা। এই বাংলার মাটিতে আমরা তখন দার্জিলিংয়ের চা বাগান দিয়ে আসছি, আমার চা বাগানের মা শ্রমিকরা বলছে, আমার বাচ্চাদেরকে দেখো চিড়িয়াখানার মতন একটা ঘরের মধ্যে ভরে রেখেছি, গোটা দিন চা বাগানে কাজ করার পরে যা উপার্জন হয় আমার ছেলেকে একটু ভালো খাবার দিতে পারি না, রেশন পাই না, আমি ঘরের থেকে আবাস যোজনার ঘর পাইনি, আমার জমির অধিকার নেই, আমি চা বাগানের শ্রমিক, আমি আমার ছেলেটাকে বুকের দুধটুকু খাওয়ানোর অধিকার আমার নেই, ওই খাঁচার মধ্যে আমার ছেলেটা আছে। অথচ এই একই ভারতবর্ষের বুকে কিছু মানুষ আছে কয়েক লক্ষ টাকা দামের চা খান সকালবেলায় উঠে, অথচ চা বাগানের শ্রমিক তার ছেলেকে তার বুকের দুধটুকু খাওয়াতে পারছে না। ইনসাফ চেয়েছেন এই ইনসাফ যাত্রার মিছিলে এসে। রাত্রি 9:30 10টা বাজছে, দার্জিলিং এর উপর দিয়ে যখন মিছিল আসছে আমাদের, রাত্রের অন্ধকারে মুখে উড়না জড়ানো 18 বছরের একজন যুবতী এসে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলছে, আমি ইনসাফ চাই। আমরা বলছি কি হলো? বলছে আমাকে এই চা বাগানের বস্তিতে তৃণমূলের নেতারা দুবার পরিকল্পিতভাবে ধর্ষণ করেছে, বিজেপির এমএলএ কিছু করেনি, আমি ইনসাফ চাইতে আপনাদের মিছিলে এসেছি। আমার মুখে যে উড়নাটা জড়ানো আছে দেখছেন, এ লজ্জা আমার নয়, এ লজ্জা গোটা পশ্চিম বাংলার সাধারণ মানুষের। তাই ইনসাফের দাবিতে সেদিন পা মিলিয়েছিলেন আমাদের ইনসাফ যাত্রায়। আমরা দেখেছি যখন মালদায় আমাদের ঢুকছি, গঙ্গাপদ্মা ভাঙন এলাকায় বাড়ি জমি প্রতিদিন তলিয়ে যাচ্ছে, বিড়ি শ্রমিকরা খেতে না পাওয়ার কথা বলছে। মালদায় একদিকে যখন পরিযায়ী শ্রমিকের বাড়িতে গেলাম, বাড়িতে ছোট্ট বাচ্চা, আর দেখছি তার বিধবা স্ত্রী বলছে, আমি বিড়ি বেঁধে গোটা দিনে 70 টাকা 80 টাকা উপার্জন করিয়েতে সংসার চলছে না। আমার স্বামীকে বাইরের রাজ্যে কাজ করতে পাঠিয়েছিলাম, কারণ এখানে কাজ করে আমার কৃষিক্ষেত্রে উপার্জন হচ্ছে না, ধানের দাম পাচ্ছি না, পাটের দাম পাচ্ছি না। বাইরের রাজ্যে কাজ করতে গিয়েছিল, কিন্তু যখন 3 দিন পরে আমি খবর পেলাম আমার স্বামীটা ছাদ থেকে পড়ে মারা গিয়েছে, কাজ করতে গিয়েছিল প্লাস্টারের। অনেক কষ্ট করে একটু টাকা জোগাড় করে আমার পরিযায়ী শ্রমিক স্বামীটাকে বাড়িতে নিয়ে এলাম, কিন্তু যখন বাড়িতে নিয়ে আসছি দেখছি আমার স্বামীর চোখ দুটো নেই। এই দেশের সরকার আমার পরিযায়ী শ্রমিকের চোখ রক্ষা করতে পারে না, এরা গোটা দেশটাকে কিভাবে রক্ষা করবে? কেন প্রতিদিন পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাড়বে? কেন কফিন বন্দী হয়ে আমার বাংলার ছেলে মেয়েদের লাশ পশ্চিম বাংলায় আসবে? এই প্রশ্নের উত্তর আমাদের ইনসাফ যাত্রা এসেছে। ইনসাফ যাত্রা যখন নেতায় হয়ে লালগড়ের দিকে এগিয়েছে, মাঠের মধ্যে গ্রামের মানুষ হাজার হাজার আমাদের সঙ্গে পা মিলিয়েছে, আমাদেরকে সাহস জুগিয়েছে, মশাল নিয়ে আমাদেরকে রাস্তা পার করে দিয়েছে। শুধু তাই নয়, তারা এসে তাদের যন্ত্রণার কথা বলেছে। আমাদেরকে এসে বলছে, একই দিনে আমার ঘরের মধ্যে মেয়েকে আমাকে ধর্ষণ করার পরেও আমার দোষীরা শাস্তি পায়নি, ইনসাফ চেয়ে গেছে ইনসাফের মিছিলে। বলছে, আমরা আমাদের গ্রাম থেকে 9 জনকে তুলে নিয়ে গিয়েছিল। একজন সধবা এসে বলছে যে আমি কেন সধবার বেশে আছি জানেন, শাখা সিঁদুর পরে 10 বছর পরেও আমার স্বামীর দেহ পাইনি। যারা আজকে তৃণমূলের নেতা, মাওবাদী সেজে আমার স্বামীর দেহটাকে নিয়ে গিয়েছিল। আর একজন বিধবা মহিলা এসে বলছে, জানেন আমি কেন আজকে বিধবার বেশে আছি? তার কারণ আমি আমার স্বামীর লাশটা পাইনি ঠিকই, কিন্তু রাস্তার ধারে একটা কঙ্কাল ছিল, সেই কঙ্কালে অপারেশনের সময় আমার স্বামীর শরীরে একটা লোহার টুকরো ছিল, সেই লোহার টুকরো দেখে আমি চিহ্নিত করেছি এটা আমার স্বামীর দেহ। আজ বাংলার মাটিতে আমার মাদেরকে বোনেদেরকে কঙ্কাল দেখে চিহ্নিত করতে হচ্ছে এটা আমার স্বামীর দেহ। তাই এই পরিস্থিতির পরিবর্তনের জন্যই আমরা রাস্তায় হেঁটেছি। আমাদেরকে প্রাক্তনীরা দায়িত্ব দিয়ে গিয়েছেন। আমরা সেই কান্না ঝান্ডাকে ঊর্ধ্বে তুলে ধরার জন্য কানটাকে আরো শক্ত করছি। আমরা এই কাঁধে শহীদ মইদুল, আনিস, সুদীপ্তর লাশ বয়েছি।
আমরা ওদের লাশের কসম খেয়ে বলেছি, এই দোষীরা যতক্ষণ না শাস্তি পাবে ইনসাফের লড়াই চলবে। তাই তো আজকে শালকু সরেনের মারা, আনিসের মারা, বাবারা আজকে এসে দাঁড়িয়েছেন আমাদের পাশে। লড়াইকে আরো এগিয়ে নিয়ে যেতে হবে। এই লড়াইকে আরো প্রশস্ত করার লড়াইয়ে আমরা বলেছি সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। ইনসাফ যাত্রা যখন শুরু করি, এক অংশের মিডিয়া দেখায়নি, কিন্তু কয়েকজন মিডিয়া যাদের গায়ে টিপলে দুধের গন্ধ বেরোবে, তারা বলছে ইনসাফ যাত্রা নাকি ওদের ভাইপোর যাত্রাকে দেখে শুরু করেছি। আরে DYFI এর যখন জন্ম হয় তখন ভাইপোর জন্ম হয়নি। ভাইপোর যাত্রায় হাজার হাজার পুলিশ থাকে, আমাদের যাত্রায় লাখো লাখো মানুষ থাকে। ভাইপোর যাত্রায় লক্ষ লক্ষ টাকার তাঁবু থাকে, আমাদের যাত্রায় বাপ কাকাদের ঘামের টাকা দিয়ে আমাদের কৌটো নাচিয়ে সেই টাকা দিয়ে একটু ডাল ভাত আর চাদর মুড়ি দিয়ে থাকার ব্যবস্থা থাকে। ভাইপোর যাত্রায় চোর চোর বলে জুতো ছোড়ে, আর আমাদের যাত্রায় লাখো লাখো ফুল ছড়ায়। আর এই ফুলের কসম খেয়েছে আমাদের ইনসাফ যাত্রীরা এই পরিস্থিতির পরিবর্তন ঘটানোর জন্য। আজকের সময়ে দাঁড়িয়ে একটা সময় বলছিল না তৃণমূলের কয়েকজন নেতারা, যারা আজকে কম্বল মুড়ি দিয়ে জেলে রাত কাটাচ্ছে, আমাদের নেতাদেরকে ঘরে ঢুকিয়েছিল, তারা আজকে আমাদের মঞ্চে আছে, সমাবেশে আছে। বলেছিল পিঠের চামড়া তুলে দিয়ে পায়ের জুতো বানাবে, সময় আর বেশি দিন নেই, গোটা বাংলার মানুষ তৈরি হচ্ছে এই তৃণমূল আর পুলিশের দলদাস এক অংশের পিঠের চামড়াকে গুটিয়ে ঢোল তৈরি করবে, চরম চরম ঢাকা বাজাবে, আর সেই ঢাকের তলে ভাইপো আর পিসিকে এই জনগণ নাচাবে। এটাই বাংলা। আজকে পশ্চিম বাংলায় যেদিন বুদ্ধদেব ভট্টাচার্য শেষ রিজাইন লেটারটা দিয়ে এসেছিল, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের বেতন ছিল ৭,৫৪০ টাকা। 11 বছরে এই মুখ্যমন্ত্রীর বেতন হয় 2,10,000 টাকা মাসে।
এ রাজ্যে মুখ্যমন্ত্রীর বেতন বাড়ে, এমএলএর বেতন বাড়ে, এমপিদের বেতন বাড়ে, বেতন বাড়ে না পার্শ্ব শিক্ষকদের, বেতন বাড়ে না সিভিক ভলেন্টিয়ারদের, বেতন বাড়ে না গিগ ওয়ার্কারদের, শ্রমিকের বেতন বাড়ে না, কৃষক ভাতা পায় না, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বাড়ে না, 100 দিনের কাজের টাকা পায় না, 100 দিনের কাজের টাকা বাড়ে না, প্রতিবন্ধীদের ভাতা বাড়ে না। এটাই বাংলা। তাই আমাদের ভাইপো বুদ্ধদেব ভট্টাচার্যের বাড়িতে দেখবেন মানুষ ফুল পাঠায়, আর দিদিমণির ভাইপোর বাড়িতে ইডি আর সিবিআই এর চিঠি পাঠায়। এটাই হচ্ছে ওদের সঙ্গে আমাদের পার্থক্য। এই বাংলা ইনসাফ যাত্রায় হেঁটেছি, আমরা বলেছি স্কুলের সামনে শিক্ষক আর ছাত্রদের ভিড় বাড়াতে হবে। এই রাজ্যের দিদিমণি 21,000 মদের লাইসেন্স দিতে পারে, আর 8,300-র বেশি স্কুলে তালা বন্ধ করার নোটিশ দিতে পারে। আমরা ইনসাফ যাত্রায় বলেছি এই স্কুলের তালা খোলানোর দাবিতে গোটা রাজ্যের ছাত্র যুবতা যৌথভাবে লড়াই করবে। আমরা গোটা বাংলার মাটিতে বলেছি বুথে বুথে প্রতিরোধের বাহিনী তৈরি করতে হবে। আমরা বলেছি এই ব্রিগেড সমাবেশ এই ব্রিগেডের মাঠে নয়, প্রতিটি বুথে প্রতিটি পাড়ায় এই প্রতিরোধের ব্যারিকেড তৈরি করতে হবে, যে ব্যারিকেড আগামী দিনের বুথে বুথে লড়াইকে আরো প্রশস্ত করবে। সকলকে অভিনন্দন, লাল সালাম জানিয়ে আমার কথা শেষ করছি। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন DYFI এর সর্বভারতীয় সভাপতি কমরেড এ রহিম।